Top End t20 সিরিজে নেপালকে হারালো Bangladesh a দল। এই ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় Bangladesh a দল। এদিন ব্যাটিংয়ে ছিল বাংলাদেশের দাপট। ওপেনিং জুটিতে আসেন জিশান আলম এবং নাইম শেখ। এই দুজনেই দলকে এক দারুণ সূচনা এনে দেন। বিশেষ করে জিশান আলম তার বিধ্বংসী ব্যাটিংয়ে মাত্র ৪৬ বলে ৭৩ রানের এক ঝলমল ইনিংস খেলেন। তার এই ইনিংসই দলের বড় স্কোরের ভিত গড়ে দেয়। অন্যদিকে নাইম শেখ ১৮ বলে ২৫ রানের একটি কার্যকরী ইনিংস খেলেন। এরপর দলের হাল ধরেন আফিফ হোসেন। তিনি মাত্র ২৩ বলে ৪৮ রানের এক ঝড়ো ইনিংস খেলেন, যার ফলে বাংলাদেশ নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৬ রানের একটি শক্তিশালী সংগ্রহ দাঁড় করায়। ১৮৭ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে নেপালের শুরুটা ভালো ছিল না। বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণের মুখে নেপাল নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত নেপাল ২০ ওভারে মাত্র ১৫৬ রানে অল আউট হয়ে যায়, যার ফলে Bangladesh a দল ৩২ রানে এই ম্যাচ জিতে নেয়। এ ধরনের আরও ক্রিকেটের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন cric teal. ধন্যবাদ।